আমরা এখন আমাদের গন্তব্যস্থান নোয়াপাড়ায় চলে এসেছি।
দেখেন আমাদের school গ্যাং, এই সবাই হাই রে,
হাই হাই।
অনেকজনের সাথে যোগাযোগ করার পর আমরা অবশেষে একজন ডাক্তারের সাথে দেখা করার সুযোগ পাই।
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজ আমরা আমাদের স্কুলের একটা শ্রেণীর কাজে নোয়াপাড়া যাচ্ছি। আমাদের একটা অ্যাসাইনমেন্ট আছে, যে কাজটা করার জন্য আমাদের আমাদেরকে ডাক্তারের কাছে দেখা করতে হবে, বুঝছেন? ডাক্তারের কাছে দেখা করতে হবে। এখন আমরা সবাই মিলে নোয়াপাড়া যাব। এখানে তিনজন বন্ধু একত্রিত হয়েছি মাত্র, আরও অনেক বন্ধু থাকবে, বুঝছেন? সাথে থাকে না। আমরা তিনজন বন্ধু এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না। দেখুন তো,
আমরা অবশেষে গাড়ি পেয়ে গেছি। আমরা এখন নোয়াপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখুন আমরা বন্ধু, আরেকজন বন্ধু এখানে আমাদের এখানে দাঁড়িয়ে আছে। ওরা দুজন আমাদের সাথে কোইন্সিডেন্সলি দেখা হয়ে গেছে। আমরা এখন আমাদের গন্তব্যস্থান নোয়াপাড়ায় চলে এসেছি। আমার বন্ধু অলরেডি আমরা তিন চারজন একসঙ্গে এখন রাস্তা পার হতে চলেছি, আমরা ডাক্তার কাছে যাচ্ছি। আমরা সঙ্গে থাকুন আগামী ভিডিওগুলো পেতে।
নোয়াপাড়া আসার পর আমরা প্রথমে যে ডাক্তারের সাথে দেখা করি সেই ডাক্তারের কাছে না শুনতে হয়। এরপর আমরা বিভিন্ন জনের সাথে দেখা করার চেষ্টা করি, সেখান থেকে গিয়ে এখানে ফাউনিয়ার ফাউনিয়ার এখানে চলে যায়। সেখানে গিয়েও মানে দেখা করতে পারি না।
আজকে দেখবে এখানেও ব্যর্থ হবা।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা school থেকে আসছি। একটা ডাক্তারের কাছে আমরা জিজ্ঞেস করছিলাম পড়ার জন্য, বাট উনি বলছেন যে না হবে না, আমাদের অপমান করছে। এখন আমরা দমদমাতে যাচ্ছি, দেখি সেখানে গিয়ে কিছু পাই কিনা। দেখেন আমাদের school গ্যাং, এই সবাই হাই রে, হাই হাই।
অনেকজনের সাথে যোগাযোগ করার পর আমরা অবশেষে একজন ডাক্তারের সাথে দেখা করার সুযোগ পাই। আমরা এখন ডাক্তারের সাথে দেখা করতেই যাচ্ছি।
যাও যাও বন্ধু, যাও।
দেখেন আমার সাথে আসা আমার বেস্ট ফ্রেন্ড shahraj ব্যাং, আমাদের ব্যাং, আমাদের ইস্তিয়াক ব্রিলিয়ান্ট ছাত্র, আমাদের এনে জামাই, আমাদের মেকানিক, এবং এই তো আমাদের এই তো আমাদের মহিউদ্দিন। হাই, এই সাদিয়া জামাই করে, এই তো সাদিয়া জামাই, এই তো সাদিয়া জামাই। এই আমরা এখন নোয়াপাড়া কি রোড জানো? হ্যাঁ, কাপ্তাই না, কাপ্তাই রোডের উপর আমরা। দেখেন কি জাম, দেখছেন? জুম করো, এই হয়েছে ওই আমাদের ইমোশন ফুটবল খেলার মাঠ। এই তো এখন আমাদের খেলার টাইম, বাট আমাদের কাজের জন্য আমাদের এখানে চলে আসতে হয়েছে। তো এখন আমরা এখানে ঘুরতেছি।
চিন্তা করেন না, আমরা school থেকে আসিনি, তবে ব্যাগে বই খাতা কিছু নাই।
ডাক্তারের সাথে দেখা করার পর বুঝতে পারি যে ওনার অনেক পেশেন্ট এখনও দেখা বাকি রয়ে গেছে, যার কারণে ওনার সাথে আমরা তেমন কথা বলতে পারি না। উনি বলতেছেন আমাদেরকে যদি সময় দিতে যায় তাহলে তো ওনার পেশেন্টের সমস্যা হয়ে যাবে, যার কারণে উনি আমাদেরকে কাল নয়টার সময় দিয়েছিল।
সেজন্য আমরা কাল নয়টায় আবার দেখা করব ডাক্তারের সাথে। এখন রেস্টুরেন্ট থেকে খেয়ে বাড়িতে চলে যাব।
হাই গাইস, দেখেন আমরা এখন সবাই খেতে আসছি হোটেলে। দেখতে দেখতে আমরা হোটেলে খেতে আসছি। আমাদের আমাদের বিশিষ্ট ব্লগার প্রিয়ন্ত এখন অর্ডার দিতে গেছে, তো আমরা এখন এখানে বসে বসে খাবো। খাবার পর সবার সাথে দেখাবো। টাটা।
হ্যালো গাইস, দেখুন আমাদের মধ্যে খাওয়া নিয়ে বিতর্ক চলতেছে। একটা অর্ডার করছে, এখন অর্ডার ক্যান্সেল, অর্ডার ক্যান্সেল করে দিয়ে এখন আবার আরেকটা অর্ডার করছে। কিসের এখন দেখুন ওকে ভেঙাচ্ছে ওখানে।
এদিকে এদিকে আরে দিদি, সবাই একমত হতে পারতেছে না, এক একজন এক এক মত দিচ্ছে।
গাইস, এখানে কি হচ্ছে, এক এক একজনে এক এক।